নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিন্ন স্বাদে নিরামিষভাবে কাঁচা কাঁঠালের রেসিপি। তো প্রথমে কাঁঠালটা কেটে নেব। তোমরা ভিডিওতে ঠিক যেভাবে দেখতে পাচ্ছ সেভাবে কেটে নেবে। এটা একদমই কচি কাঁঠাল, তোমরা চাইলে এর ভিতরে আলু দিতে পারো, আমি দেইনি। তো তোমরা যারা এর আগে কাঁচা কাঁঠাল নিরামিষভাবে খাওনি, আমার আজকের এই ভিডিও দেখে সহজে বানিয়ে নিতে পারবে কাঁচা কাঁঠালের এই রেসিপিটা। তো তোমরা কাঁঠাল কাটার আগে হাতে ভালো করে তেল মাখিয়ে নেবে আর বটিতেও মাখিয়ে নেবে। এতে কি হবে, কাঁঠাল কাটার পরে কষটা উঠাতে সুবিধা হবে। এদিকে কাঁঠাল কাটা হয়ে গেল। এবার জল গরম করতে দিয়ে তাতে কাঁঠালগুলো দিয়ে দিব। এবার কাঁঠালটি পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নামিয়ে জলটা ছেঁকে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তার ভিতরে জিরা, তেজপাতা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব। একটি বাটিতে সব মশলা মিশিয়ে নিলাম। হলুদ, জিরা বাটা, কিছুটা মরিচের গুঁড়া, আদা বাটা, গরম মশলা দিয়ে কড়াইতে ঢেলে দিলাম। কিছু সময় পরে কষিয়ে এবার কাঁঠালগুলো এর ভিতরে দিয়ে দেব। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর ভিতরে কিছুটা জল দিয়ে দিব। এবার বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি এটাকে জাল দিয়ে তারপরে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার নিরামিষভাবে কাঁচা কাঁঠালের রেসিপি। তো আজ এ পর্যন্তই, টাটা সবাইকে।